আসানসোল নারী শক্তি মঞ্চ ও স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ নারী তুমি দশভূজা। আজ আসানসোল নারী শক্তি মঞ্চ ও স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আসানসোল দক্ষিণ বিধানসভার 58 নম্বর ওয়ার্ডে অরাজনৈতিক প্রেক্ষাপটে গঠিত হল এক নতুন ইতিহাস, নারী তুমি দশভূজা। গ্রন্থে নয়, বাস্তবে। তিলোত্তমার স্মরণে এবং তার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে অভ্যার মঞ্চ থেকে সাধারণ মানুষের রক্তের চাহিদা মেটাতে রক্তদান শিবির সহ সাধারণ মানুষের পরিষেবায় বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষার আয়োজন করা হয়।
না, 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 এখানে বসবে। দাঁড়া, দাঁড়া। হ্যাঁ, আমার আমি না দিলে।
রক্তদান সহ ক্যারাম প্রতিযোগিতার মাধ্যমে যুব সমাজকে একত্রিত হওয়ার আহ্বান জানানো হয় শক্তিশালী সমাজ গঠনের লক্ষ্যে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের কার্যকারিণী সদস্য এবং রাড বঙ্গ জোনের কো-ইনচার্জ মাননীয় দেবতনু ভট্টাচার্য। তিনি ফিতে কেটে ক্যারাম প্রতিযোগিতার শুভ সূচনা করেন। অনুষ্ঠানে প্রধান উদ্যোক্তা মাননীয়া কাকলি ঘোষ মহাশয়ের মূল্যবান বক্তব্য।
দেখুন, সারা পশ্চিমবঙ্গে আমরা জানি যে কি ভয়ঙ্কর এক উথাল পাতাল হচ্ছে। আজকে মা দুর্গার, যার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, আজকে প্রথম দিন, কিন্তু প্রত্যেকেই আমরা আনন্দ আমাদের কাছে নেই। আমরা প্রত্যেকে একটা দিশাহারা অবস্থায় রয়েছি। আজকে মা দুর্গার আগমনে যে আনন্দ হওয়ার কথা, সেটা নেই। কিন্তু আমরা যারা সমাজসেবী হিসেবে কাজ করি, মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রতি মুহূর্তে এগিয়ে থাকি, নিজেদেরকে এগিয়ে রাখার চেষ্টা করি, তাদের সকলের একটা ইচ্ছে ছিল এই দুর্গাপুজোয় এত করুণ অবস্থাতেও যাদের নাকি এখনও পর্যন্ত পাশে দাঁড়ানোর মতন লোক নেই, তাদের দেখাশোনা করার জন্য, তাদের আমাদের হাসপাতালে যে রক্তের প্রয়োজন, এই দুর্গাপুজো থেকে কালী পুজো আমরা জানি যে প্রতি মুহূর্তে ভয়াবহ দুর্ঘটনা ঘটে, তার জন্য রক্তের প্রয়োজন। আমরা ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে তারা আমাদেরকে জানিয়েছেন যে খুবই প্রয়োজন রক্তের, আপনারা ব্যবস্থা করুন। আমরা তাদের সঙ্গে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আজকে রক্তদান শিবির করেছি। এবং যাদের নাকি মুরাড্ডির মতো জায়গায় যে বয়স্ক মানুষরা আছেন, তারা যেতে পারেন না চক্ষু পরীক্ষার জন্য। অনেক মানুষ আছেন যারা নাকি স্বাস্থ্য পরীক্ষার জন্য, দাঁতের পরীক্ষার জন্য ডাক্তারবাবুর কাছে পৌঁছতে পারেন না, তারা যাতে নিজেদের এলাকাতে এই সেবাটা পান, এই পরিষেবা যাতে আমরা দিতে পারি, তার জন্যই আজকে আমাদের এই সেবামূলক শিবির, যেখানে আমাদের সব ভাই বোন যাদের দেখছেন, তারা প্রতি মুহূর্তে সকাল সন্ধে কাজ করে আজকের এই শিবিরের ব্যবস্থায় রয়েছেন। সাথে আমাদের এই যুব সমাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একদিবসীয় ক্যারাম প্রতিযোগিতাই করেছি। তার জন্য সব প্রত্যেকটা ক্লাব থেকে আমাদের যারা যুবক রয়েছেন, এই যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদেরকে এই ক্যারাম প্রতিযোগিতার আমরা আশা রেখেছিলাম এবং সেটাকে আজকে সুস্থভাবে আমরা প্রতিযোগিতার ফিতে কেটে প্রতিযোগিতা শুরুও হয়েছে। শুধু তাই নয়, আমাদের সন্ধেবেলায় আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের সকলের ছোট্ট বোন, আমরা দেখেছি আমাদের ডাক্তার বোন আজকে 2 মাস হতে চলল, কি অবস্থা আজকে সেই ডাক্তার বোনের, এখনও পর্যন্ত আমরা বিচার পাইনি। সেই বিচারের আশায় এখনও পর্যন্ত আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। তার জন্য তো কিছু করার আমাদের ক্ষমতা নেই, আমরা আন্দোলনে নেমে দাঁড়িয়ে আছি। কিন্তু সেই আন্দোলনের পাশাপাশি অভয়া যেটা চাইতো নিজেকে একজন এমডি হিসেবে, একজন ডাক্তার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা, তার যে লক্ষ্য ছিল, তার যে উদ্দেশ্য ছিল সমাজের পাশে দাঁড়ানোর, আমরা সেটাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। তার যে মনের যে অদম্য ইচ্ছা, যেটা পূরণ করতে পারলো না, আমরা সেটাকে আজকে সবার সাথে ঐক্যবদ্ধ হয়ে সেটাই আমরা পূরণ করবার চেষ্টা নিয়েছি। অভয়ার মঞ্চ হিসেবে রক্তদান শিবির, সাথে স্বাস্থ্য পরীক্ষা, সাথে চক্ষু পরীক্ষা, সাথে দন্ত পরীক্ষা, যাতে অভয়ার মনের যে অতৃপ্ত বাসনা আমরা একটু হলেও যাতে কমাতে পারি, এটাই আমাদের লক্ষ্য ছিল।